আজ শুক্রবার বাদ জুমা জমায়েত করার ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার।
দর্শক দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে গিয়েছে এবং তারা বাসভবনে ঢোকার চেষ্টা করছে। শাহবাগ কিন্তু ইতিমধ্যেই তুলপাড়। এদিকে আজ জুমার পর শাহবাগে ধ্বংসলীলা হচ্ছে। আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে ডক্টর ইউনুসের বাসভবনে ঢোকার চেষ্টা করে। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন হবে আজ, সবকিছু তুলপাড় হয়েছে।
দর্শক, ঢাকাকে কেন্দ্র করে আওয়ামী লীগের বেশ তৎপরতা ইদানিং বেশি লক্ষ্য করা যাচ্ছে। যুগান্তর, এনটিভি সহ কয়েকটি গণমাধ্যম যে আশঙ্কার বার্তা দিয়েছিল যে আওয়ামী লীগ সেপ্টেম্বরকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত করার পরিকল্পনা করছে এবং বড় ধরনের একটা শোডাউনের চেষ্টা করছে। আওয়ামী লীগ ছাত্রলীগের নানা রকমের শোডাউন আমরা রাজধানীতে দেখতে পাচ্ছি, যার ফলে পুলিশও অনেক বেশি তৎপর হয়েছে।
কিছু মানুষ আমাদেরকে ইদানিং বলার চেষ্টা করে, আপনারা বসে আছেন কেন, আপনারা পালায় আছেন কেন কলকাতায়, আপনারা বিদেশে যায় বসে আছেন কেন? না ভাই, যারা পালিয়ে, এরা কেউ পালায়নি, বিদেশে বসে আছে না বিদেশে দাঁড়িয়ে আছে।
নির্বাচন বানচালের চেষ্টা হবে, এটা এখন স্বয়ং প্রধান উপদেষ্টা বলছেন। কতগুলো দলের সাথে বৈঠকের পর দুদিন আগেই তিনি বলেছেন, যারা নির্বাচন চায় না তারা বানচালের চেষ্টা করে যাবে। সো নির্বাচন বানচালের একটা চেষ্টা দেশের অভ্যন্তরে আছে, দেশের বাইরের শক্তির মধ্যে আছে। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে নির্বাচন যাতে বানচাল না হয়।
হয়তো এতক্ষণে জেনে গেছেন যে আজকে বিরাট একটা সংহতি সমাবেশ আছে। সেটা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো মিলিয়েই সেটা করছে। সেটা বিএনপি আছে, জামায়াত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, হেফাজতে ইসলাম আছে, এনসিপি আছে, নাগরিক পার্টি আছে, বিভিন্ন দল।
হ্যাঁ, এইখানে দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে কথা হচ্ছে। অন্যদিকে আজকে আওয়ামী লীগ কর্মীরা বিশাল একটা ঘটনা ঘটিয়ে দেয় জুমার পরে। জুমার পরে তারা রাজপথে নেমে আন্দোলন করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন এই মাসকে কেন্দ্র করেই আওয়ামী লীগ কর্মীরা বিশাল একটা পরিকল্পনা করেছিল যে এই সেপ্টেম্বরে তারা ক্ষমতায় দখলে আসবে বা রাজপথে নেমে আন্দোলন করবে, শেখ হাসিনার পরিকল্পনা বাস্তব করবে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, তারা কিন্তু সফলতার মুখ দেখছে, অনেক কিছু করতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথে বা শাহবাগে কি হচ্ছে বা ডক্টর ইউনুসের বাসভবনকে ঘিরেও যে একটা উত্তেজনা, সেইটাও মানে বর্তমানে কি হচ্ছে সবকিছু দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দর্শক, ঢাকাকে কেন্দ্র করে আওয়ামী লীগের বেশ তৎপরতা ইদানিং বেশি লক্ষ্য করা যাচ্ছে। যুগান্তর, এনটিভি সহ কয়েকটি গণমাধ্যম যে আশঙ্কার বার্তা দিয়েছিল যে আওয়ামী লীগ সেপ্টেম্বরকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত করার পরিকল্পনা করছে এবং বড় ধরনের একটা শোডাউনের চেষ্টা করছে, তখন ছোট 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 করে আওয়ামী লীগের নানা রকমের শোডাউন, আওয়ামী লীগ ছাত্রলীগের নানা রকমের শোডাউন আমরা রাজধানীতে দেখতে পাচ্ছি, যার ফলে পুলিশও অনেক বেশি তৎপর হয়েছে। গতকালকে একটা শোডাউন তারা বোধহয় ভণ্ডুল করে দিতে পেরেছে এমনটা পুলিশের দাবি, সেটা ধানমন্ডি এলাকায়, এবং সেখান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা কারা, তারা কি সাধারণ আওয়ামী লীগের সমর্থক নাকি আওয়ামী লীগের নেতা পর্যায়ের কেউ কেউ, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। পুলিশের এই অভিযান শেষ পর্যন্ত কোন দিকে যাচ্ছে, আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়ন আদৌ সম্ভব হবে কিনা তাদের পক্ষে, যখন পুলিশ অনেক বেশি সচেতন মনে হচ্ছে, বাস্তবতা কি দাঁড়াচ্ছে তাদের জন্য সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম রাজধানীতে আওয়ামী লীগের কর্মকাণ্ড বেশ বেড়েছে মনে হচ্ছে। গত কয়েকদিনে ধানমন্ডি, বনানী সহ গুলিস্তান সহ বেশ কয়েক জায়গায় ঝটিকা মিছিলের ঘটনা আমরা দেখেছি। ধানমন্ডি বনানীর ঘটনায়, গুলিস্তানের ঘটনাতেও একাধিক জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ, সেই ব্যাপারও আমরা দেখেছি। আমরা এটাও জেনেছি পুলিশের মাধ্যমে, পুলিশের যে ভাষ্য যে ধানমন্ডিতে যে মিছিলটা তারা করেছিল ধানমন্ডি সাতাশ নম্বরে, সাতাশ নম্বর রোডেই সম্ভবত, সেখান থেকে একজনকে গ্রেপ্তার করে পুলিশ নাকি ভেতরের অনেক তথ্য পেয়েছে এবং আওয়ামী লীগের কর্মপরিকল্পনা, বিশেষ করে সেপ্টেম্বর জুড়িয়ে যে কর্মপরিকল্পনা, সেই কর্মপরিকল্পনা সম্পর্কে একটা বিশদ ধারণা পেয়েছে। সেখান থেকেই পুলিশ মনে করছে যে সেপ্টেম্বর মাসকে টার্গেট করেছে আওয়ামী লীগ। এবার দেখা গেল যে ধানমন্ডি এলাকা থেকে তারা অন্তত আটজনকে গ্রেপ্তার করলো যখন তারা নতুন শোডাউনের প্রস্তুতি নিচ্ছিল। গতকালকে এই ঘটনাটা ঘটেছে এবং গতকালকে একেবারে ভোর থেকে রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে এই আটজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ দাবি করছে ধানমন্ডি এলাকায় নতুন একটা শোডাউনের পরিকল্পনা হচ্ছিল এবং সেই পরিকল্পনার পরিকল্পক সহ আটজনকে, আটজন নেতাকে তারা গ্রেপ্তার করেছে। কারা গ্রেপ্তার হলেন? গণমাধ্যম যেটা বলছে, চ্যানেল টোয়েন্টি ফোর এই খবরটা ছবি সহ নিশ্চিত করছে। সেখানে বলা হচ্ছে ধানমন্ডিতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল পরিকল্পনাকারী সহ আটজন গ্রেপ্তার। সেখানে আটজনের ছবিও দেয়া হয়েছে। সেই খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে রাজধানীর ধানমন্ডিতে ঝটিকা মিছিলের পরিকল্পনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আট নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। এদের মধ্যে মিছিলের অন্যতম আয়োজক মোহাম্মদ সজিবুল ইসলাম হৃদয়, তেইশ বছর বয়স্ক তরুণ, এবং ঢাকা শহরের বিভিন্ন থানার ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের সদস্যরা রয়েছেন। ডিবি জানাচ্ছে গ্রেপ্তার গ্রেপ্তারকৃতরা সংঘবদ্ধভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করা, রাজধানীতে ঝটিকা মিছিল সহ জনমনে আতঙ্ক তৈরি করার নানা রকমের কর্মকাণ্ড পরিকল্পনা করছিল। এই তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। গ্রেপ্তার যারা হয়েছেন যে আটজন, তাদের মধ্যে রয়েছেন তার কাছ থেকে আওয়ামী লীগের ঢাকা কেন্দ্রিক সেপ্টেম্বর কেন্দ্রিক যে বড় পরিকল্পনা, সেই পরিকল্পনার প্ল্যান নাকি পুলিশ জেনে গেছে। যদি তাই হয় তাহলে সেটা আওয়ামী লীগের জন্য মানে এই আটজন গ্রেপ্তারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এই অভিযান আরও চলবে। পুলিশের ব্যাপক অভিযান, তল্লাশি, এবং আমরা দেখেছি পুলিশের নতুন করে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে যেন এই ধরনের কর্মকাণ্ড মানে প্রতিরোধ করা যায়, রোধ করা যায়, কিংবা তাদেরকে এই কর্মকাণ্ড থেকে বিরত রাখার ব্যাপারে তারা সফল হয়। এখন পুলিশ কতটা সফল হবে, আওয়ামী লীগের লোকজন কতটা সফল হবে সেটা সময়ই বলে দেবে। তবে এভাবে পুলিশ যেভাবে ধরপাকড় করছে এই মানে নেতাকর্মীদের, মোটামুটি একেবারে নিচের সারির নেতাকর্মীদের, তাতে করে বড় নেতারা পার পেয়ে যাচ্ছেন কিনা, শুধুমাত্র পুলিশের জালে ছোটরা ধরা পড়ছে কিনা, যারা মাঠ পর্যায়ে মানে অ্যাপ্লিকেশনে জড়িত কিংবা অ্যাপ্লিকেশন মানে মুভমেন্টের সঙ্গে যারা জড়িত তারা শুধু ধরা পড়ছে কিনা, সেটাও একটা বড় বিষয় যে চুনোপুটিদের ধরে আদতে পুলিশ কতটা সফল হতে পারবে যদি রাঘব বোয়ালদের রাঘব বোয়ালরা যদি তাদের নাগাল নাগালের বাইরেই থেকে যায়। যদিও এখন পর্যন্ত আওয়ামী লীগের যে বড় বড় রাঘব বোয়াল তারা বেশিরভাগই দেশের বাইরে চলে গেছেন, বিভিন্নভাবে দেশের বাইরে চলে গেছেন, দেশের মধ্যে নেই। অনেকে বলেন যে দেশের বাইরে আওয়ামী লীগের নেতাকর্মীরা আরাম আয়েসে যখন জীবনযাপন করছেন এবং বিভিন্ন রকমের ছবি ফেসবুকে আপলোড করছেন, এখানে খাচ্ছেন ওখানে খাচ্ছেন, ভারত থেকে একজনের খবর আমরা একটা গণমাধ্যমে দেখলাম, ঠিক কোন গণমাধ্যমে এই মুহূর্তে খেয়াল হচ্ছে না, সম্ভবত আরাফাত এ রহমান, তিনি বিভিন্ন পার্লারে যে বিভিন্ন কর্মকাণ্ড করছেন, চুলের বিশেষ সেবা করছেন, ফেসের বিশেষ সেবা করছেন, এটা করছেন ওটা করছেন, এই খবরগুলো বিভিন্নভাবে গণমাধ্যমে এবং বিভিন্ন দিকে চর্চিত হচ্ছে যে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা যখন দেশে মার খাচ্ছে, পুলিশের গ্রেপ্তারের কবলে পড়ছে, তখন মোটামুটি নেতারা আয়েশ।
ভিপি নূরের গতকালকের ভিডিওটা নিশ্চয়ই অনেকে দেখছেন। নাক থেকে এখনো রক্ত পড়ছে, মস্তিষ্কে এখনো রক্তক্ষরণ হয়েছে এবং যতগুলো আঘাত পাইছে কামব্যাক করতে সময় লাগবে। চেহারা মোটামুটি এক সপ্তাহে মনে হয়েছে যে পাঁচ দশ বছর বয়সও বেড়ে গেছে, কারণ এখনো হাসপাতালে আছে চিকিৎসাধীন। এর মাঝখানে নূরের স্ত্রী তিনি যখন আপনার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গেলেন, সেখান থেকে একটা নির্দেশনা ছিল যে ভিপি নূরকে বিদেশ পাঠানো হবে রাষ্ট্রীয় খরচে তার চিকিৎসার জন্য। তো এর মাঝখানে নূরের কি আসলে বিদেশ যাওয়ার দরকার আছে নাকি নাই, এ নিয়ে আমরা একটা বক্তব্য দেখছিলাম যে যে হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন সেখান থেকে একটা বক্তব্য ছিল যে নূরের যে চিকিৎসা এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং কি বিদেশে নিয়ে চিকিৎসা নেওয়ার মতন নূরের আসলে প্রয়োজন নাই, তিনি দেশের যে হাসপাতালগুলো আছে বা রানিং যেখানে আছেন সেইখানে চিকিৎসা করলেও সুস্থ হইতে পারেন। কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের এই যে সুস্থতা নিয়ে আমরা যে তথ্য পাচ্ছি, এটা একটা গভীর ষড়যন্ত্র এবং অসুস্থ নূরকে সুস্থ দেখানোর একটা ষড়যন্ত্র বা পরিকল্পনা চলছে। এখন এই অভিযোগ কার? অতি কথন যে লোকটা বলেন মাঝে মাঝে, সম্পাদক, সাধারণ সম্পাদক রাশেদ খান। এখন নূরদের নিয়ে গত তিন দিন সারা বাংলাদেশ আলোচিত ছিল, আপাতত আলোচনা ঠান্ডা। আহ এখন এই ঠান্ডা আলোচনাটা আবার গরম হওয়ার দিকে যাচ্ছে, কারণ রাশেদ খানের অভিযোগ যে নূর এখনো সম্পূর্ণ সুস্থ না, কিন্তু তাকে সুস্থ দেখানোর একটা পরিকল্পনা চলছে। কারা করতেছে ভাই এই পরিকল্পনা? সরকার, সেই হাসপাতাল, মানে এটাতে লাভ কি হবে দেখাইলে? আচ্ছা, তার বক্তব্য গতকালকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি বলছেন নূরের অবস্থা এখনো আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি আছে, নাক দিয়ে রক্ত পড়তেছে, নাকটা বাঁকা হইয়া গেছে, মাথায় আঘাত, হাঁটতে পারতেছেন না, মুখ হাও করতে পারতেছেন না। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে তাকে বিদেশ পাঠানো হবে। পরিবেশ উপদেষ্টা আমাদের জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়কে এরই মধ্যে নূরকে বিদেশ নেওয়ার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। তার শারীরিক অবস্থার কোনো উন্নতি নাই, আগে যেমন ছিল তেমনই আছে।
এখনো প্লেনে ওঠার মতন অবস্থায় নাই। আমরা সিঙ্গাপুর নিয়ে তাকে চিকিৎসার জন্য দাবি জানিয়েছি, আরেকটু সুস্থ হলে তাকে বিদেশ নেওয়া যাইতে পারে। তো গতকাল হাসপাতাল থেকে বলা হয়েছে নুরুল হক নূর সম্পূর্ণ সুস্থ, কিন্তু এই কথার কোনো সত্যতা নাকি নাই। তাহলে নূরকে নিয়ে কোনো গভীর ষড়যন্ত্র, মাইরা ফেলার প্ল্যান, হাসপাতালের জন্য মইরা যায় চিকিৎসা না কইরা, মানে আমরা বুঝতেছি না যে নূরের শত্রু আসলে কারা। ইলিয়াস ভাই বলতেছে নূরের শত্রু নূর নিজে, কোনি নিজের কারণে খাইছে। পিনাকিদাও বলতেছেন যে নিজে নিজে পাকনামি করে এরকম কনি খাইছে, উল্টাপাল্টা কথাবার্তা বলে, তারপর হচ্ছে যে আহ কি বলা যায় ওনাদের বিরোধিতা করে বিভিন্ন জায়গায় অতিরঞ্জিত বলে নূর এই কারণে নিজের মুখ দুস্তিতে মাইট খাইছে, এরকম এটা মানে দাবি। সেনাবাহিনীও বলছে ওই দিন যা ঘটছে এটা রেসপন্সিবিলিটি আসলে এদের, কারণ এরা মব ক্রিয়েট করতে চাইছে, সেনাবাহিনী ঝুঁকবে না, মব তৈরির সুযোগ দিবে না। এখন তাহলে নূরের শত্রুকে, মানে পুরা সিস্টেম, কারণ রাশেদের বক্তব্য যে নুরুল হক নূর এখনো সম্পূর্ণ সুস্থ নয়, অথচ তাকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে। আমি তাকে দেখে আসলাম, সেখানে ডাক্তারও ছিলেন, নাক থেকে জমাট বাঁধা ব্লাড বের হলো। ভাই এটা হয় অনেক সময়, হয় কি আপনি দেখবেন আমাদের সর্দি টর্দির পরেও নাক থেকে মরক্ত বের হয়, ওই যে আমরা বেশি বেশি হাঁচি টাচি দিয়ে কাশি, তো রক্তের কিছু ছিটাফোটা এগুলো সম্ভবত ব্রেইনে থাকে বা আশেপাশে থাকে, পরে এটা মরক্ত হিসাবে বের হয়। তো উনি হাসপাতালে ছিলেন, মাইটের যেটা খাইছেন ভিতরে রক্তপাত হয়েছে, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, সেগুলোই সম্ভবত বের হইতেছে আমার ধারণা। না আমি তো ডাক্তার না, তবে ডাক্তাররা যেহেতু বলতেছে, কিন্তু রাশেদ ভাই মনে করতেছে বিষয়টা তা না। সঙ্গে সঙ্গে হাসপাতালের ডিরেক্টরকে ফোন দিছেন এবং তিনি এলেন। দেখেন কতটুকু প্রায়োরিটি দিচ্ছে, এটা তো আপনার মুখ থেকে স্বীকার হইল। ডিরেক্টর সঙ্গে সঙ্গে অন্য চিকিৎসকদের ডাকলেন, তো নুরুল হক নূরের যে ধরনের চিকিৎসা দরকার তিনি নির্দেশনা দিলেন। অথচ আমরা লক্ষ্য করলাম গণমাধ্যমে বলা হচ্ছে নুরুল হক নূর সুস্থ, কিন্তু তিনি তো এখনো আগের মতোই আছেন, কথা বলতে পারতেছেন না, চোখের নিচে আঘাতের চিহ্ন, মুখ দিয়ে কথা আসতেছে না, মুখের মাড়িতে এই যে গাম মাড়ি, মাড়িতেও আহ প্রচন্ড ব্যথা, ব্রেনে আঘাতের চিহ্ন, মুখ ব্রেন ঠিকমতো কাজ করতেছে না, পরিপূর্ণ সুস্থ না, আগে যেমন আছেন তেমন তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে। এখন আসলে নূরকে নিয়ে কি খেলা চলতেছে রাশেদ ভাই একটু আর একটু ক্লিয়ার করেন যে কারা, হু আর দে। সেনাবাহিনীর বিচার চাইতেছেন আলটিমেট, এগুলো হইব না ভাই, এগুলো বাংলাদেশের মানুষ সেনাবাহিনীর বিচার আমরা ওই দিন যারা দেখছি এই ঘটনা আগে পিছনে মাঠটা অনেক খারাপ হয়েছে, কিন্তু মারের পরিবেশ পরিস্থিতি আপনারাই সেখানে তৈরি করছেন। হ্যাঁ বন্দুকওয়ালা লাঠিওয়ালা ভাই আপনি এতটুকু অনার করা দরকার। এই
নির্বাচন বানচালের চেষ্টা হবে, এটা এখন স্বয়ং প্রধান উপদেষ্টা বলছেন। কতগুলো দলের সাথে বৈঠকের পর দুদিন আগেই তিনি বলেছেন যারা নির্বাচন চায় না তারা বানচালের চেষ্টা করে যাবে। সো নির্বাচন বানচালের একটা চেষ্টা দেশের অভ্যন্তরে আছে, দেশের বাইরের শক্তির মধ্যে আছে। সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে নির্বাচন যাতে বানচাল না হয়। এই নির্বাচন বানচালের জন্য কি কি হতে পারে আমরা কিছু জিনিস চিহ্নিত করে রাখা দরকার আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমি দেখছি, কারো কারো এই আওয়াজ তোলার চেষ্টা হচ্ছে এবং সামনে এই আওয়াজটা বাড়বে, সেই জন্য কথাগুলো আমরা একটু আগে বলে রাখার চেষ্টা করতে চাই। সেটা হচ্ছে সেনাবাহিনীকে মাঠ থেকে তুলে নিতে হবে। এই আলাপ শুরু হয়েছে, এই আলাপ ইন্টেন্সিফাইড হবে সামনে। এটাকে আমরা সমর্থন করব কিনা সেই জায়গায় আসি। নীতিগতভাবে আমি কথাটা অনেকবার বলেছি, নীতিগতভাবে সেনাবাহিনী আসলে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করার জন্য ট্রেন্ড না, এবং তাদেরকে দিয়ে কাজ করতে গেলে ভুলভ্রান্তির সম্ভাবনা থাকে। মানে একটা পুলিশ যখন আইন শৃঙ্খলার জন্য কাজ করে তার নেটওয়ার্ক থাকে, সিভিল মানুষদের মধ্যে কি পরিস্থিতি আছে না আছে, এখানে অপরাধী কারা, তাদের সোর্স থাকে, তাদের ডেটাবেস থাকে, তাদের দক্ষতা থাকে। শুধু সেটা না, পুলিশ যখন আইন শৃঙ্খলা রক্ষার কাজ করতে যায় সেখানেও এটা টেকনিক্যালি, আমি বাংলাদেশের পুলিশের কথা বলছি না, টেকনিক্যালি যদি বলি, থিওরিটিক্যালি যদি বলি, পুলিশের তখন এক ধরনের প্র্যাকটিস থাকে, তার চর্চা থাকে যে সর্বনিম্ন বল প্রয়োগ করার মাধ্যমে সে আইন শৃঙ্খলা নিশ্চিত করবে। কোথাও যদি গোলযোগ হয়, কোথাও যদি কোনো ধরনের ভায়োলেন্সের পরিস্থিতি হয়, রায়টের পরিস্থিতি তৈরি হয় এমনকি, তখনও তারা চেষ্টা করবে সর্বোচ্চ কত কম বল প্রয়োগের মাধ্যমে সেটাকে কন্ট্রোলে আনা যায়, সেটাকে ছত্রভঙ্গ করা যায়। এই ট্রেনিংগুলো তার আছে। এমনকি তার অস্ত্রের ডিজাইনিংও সেরকম। তার হাতে লাঠি থাকার কথা, বাংলাদেশে লাঠিওয়ালা পুলিশ দেখা যায় না। তারা সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস এবং শর্টগান থেকে বুলেট, রাবার বুলেট এগুলো করবে। লেথাল ওয়েপন কিছু সংখ্যক সিলেক্টেড টাইপের ক্যাটাগরির পুলিশের কাছে থাকবে, কিন্তু খুবই ভায়োলেন্ট পরিস্থিতি না হলে ওটা সাধারণ জায়গায় তারা আনবে না, প্রয়োজনে সেটা দিয়ে গুলি করবে। এরকম কতগুলো ধাপ আছে যত কম করে সেটা করে। এমনকি গুলিও যখন তিনি করবেন, সেই গুলি এমন জায়গায় করতে হবে যেটা কোনো মানুষকে আহত করতে পারে, কোনো মেজর আহত না হন আর মৃত্যু তো দূরেই থাকুক। তো এই হচ্ছে বেসিক। কিন্তু সেনাবাহিনী যখন মাঠে থাকে, সেনাবাহিনীর ট্রেনিং is totally different, তাদের ইনস্টিংক্টই ডিফারেন্ট। তিনি লেথাল ওয়েপন নিয়ে যান, যুদ্ধ করার অস্ত্র নিয়ে। যদি আমরা এটা নিয়ে প্রচুর আলাপ করেছি, বাংলাদেশের পুলিশকেও মিলিটারাইজ করা হয়েছে, তাদের লেথাল ওয়েপন দেওয়া হয়েছে, যে অস্ত্র একসময় মানে সেনাবাহিনী ব্যবহার করতো সেই rifle, S K S type fifty six rifle তারা ব্যবহার করতেন। সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের কথা এসছে, এগুলো ওই রাইফেলে ইউজ করা হয়। মাথায় গুলি করা হয়েছে শেখ হাসিনার সময়, কিন্তু সেনাবাহিনী তো ওগুলোই, বা ইনফ্যাক্ট তারা আরও টাইপ এইট, এখন একটা মানে বিডি টাইপ এইট একটা অটোমেটিক রাইফেল তারা ব্যবহার করেন। তো এগুলো সব যুদ্ধের অস্ত্র, তারা যুদ্ধের জন্য ট্রেন। আমি রাস্তায় যখন সেনাবাহিনী দেখি, তারা সেই যুদ্ধের অস্ত্র নিয়েই মাঠে আছেন, রাস্তায় আছেন। ফলে এই ধরনের কাজ করতে তারা আসলে ঠিক প্রস্তুত নন, কাজ করতে ঠিক ট্রেন নন। আমরা এইভাবে বলি, এটা এটা একটা ভিন্ন জিনিস। উনি আমরা এই সেনাবাহিনীকে আমরা আসলে প্রস্তুত করি, ট্রেনিং দিই, তারা যুদ্ধ করবে শত্রু দেশের সাথে। সুতরাং সেখানে তার অস্ত্র তিনি এমনভাবে ব্যবহার করবেন যেটা দিয়ে সর্বোচ্চ ক্যাজুয়ালিটি নিশ্চিত করা যায়। এটাই তার ট্রেনিং, এটাই তার ইনস্টিংক্ট। তিনি বন্দুক তুলবেন যখন, তার বন্দুকের নলটা অটোমেটিকলি বুকে মাথার দিকে যাবে, এটাই নিয়ম এবং এটাই হওয়া উচিত, নাহলে উনি সেনাবাহিনী নন। একই সাথে তিনি যখন আইনশৃঙ্খলা রক্ষা করতে আসছেন, ওই নেটওয়ার্কিং নেই যেটা বছরের পর বছর, দশকের পর দশক পুলিশ তৈরি করেছে, সেই ডেটাবেস, সেই ধরনের এক্সপার্টিজ। সো তাত্ত্বিকভাবে আমার মানতে কোনো দ্বিধা নেই, সেনাবাহিনী দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজটা ঠিকমতো করা যায় না, কোনো সন্দেহ নেই। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা নিজের, আমি নিজেও সেনাবাহিনী ডিপ্লয়মেন্টের আগে বারবার সেনাবাহিনী ডিপ্লয়মেন্টের কথা বলছিলাম সারা দেশে, কারণ তখন পুলিশ পালিয়ে চলে গিয়েছিল। বাংলাদেশ এক অভাবনীয় সিচুয়েশনে পড়েছে, যেটা প্রচুর বহু দেশে স্বৈরাচারের পতন দেখে। স্বৈরাচার নতুন কিছু না, বাংলাদেশেও এরশাদের পতন আমরা দেখেছি, কিন্তু পুলিশ পালিয়ে চলে গেছে। এই পরিস্থিতি আসলে বাংলাদেশে ইতিহাসে আর কখনো দেখা যায়নি, সারা পৃথিবীতেও আমি মনে করতে পারি যে পুরো দেশের সব পুলিশ পালিয়ে গিয়েছিল। সো এই পরিস্থিতিতে সেনাবাহিনীর ডিপ্লয়মেন্ট এসেনশিয়াল ছিল। সুতরাং সেনাবাহিনী মাঠে এসছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা তার মানে নিজে থেকেই অপরাধ এবং সিচুয়েশনে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, তারা যে একটা সমাবেশ নিয়ে বা অনেক কিছু করার জন্য যে তারা চেষ্টা করতেছে, এইগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? তাদের যে বিভিন্ন পরিকল্পনা, আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।